ক্লাস ফাইভের english টেক্সট বইয়ের টেক্সচুয়াল vocabulary, যেমন পেইন্ট অর্থ রঞ্জক পদার্থ, পেইন্টার অর্থ চিত্রকর, পেইন্টিং অর্থ চিত্রশিল্প, প্যানিক অর্থ আতঙ্ক বা ভয়, প্যারেন্টস অর্থ বাবা মা, পার্ক অর্থ পার্ক, পেভমেন্ট অর্থ ফুটপাত, পেইন অর্থ কলম, পিপল অর্থ জনগণ, পার্সন অর্থ ব্যক্তি, ফোন অর্থ ফোন, ফটোগ্রাফ অর্থ আলোকচিত্র বা ছবি, পিক আপ অর্থ তোলা বা ওঠানো, পিকচার অর্থ ছবি, পাইনাপল অর্থ আনারস, প্লেস অর্থ স্থান, প্লে উইথ খেলা করা, প্লে অর্থ খেলা করা, প্লিজ অর্থ অনুগ্রহ করে, প্লেজার অর্থ আনন্দ, পয়েম অর্থ কবিতা, পোয়েট অর্থ কবি, পোয়েট্রি অর্থ কবিতা গুচ্ছ, পোলাইটলি অর্থ নম্রভাবে বা বিনীতভাবে, পপুলার অর্থ জনপ্রিয়, পোস্ট অফিস অর্থ ডাকঘর, পটেটো অর্থ আলু, প্র্যাকটিস অর্থ অনুশীলন, প্রে অর্থ প্রার্থনা করা, প্রিফার অর্থ অধিকতর পছন্দ করা, প্রিপেয়ার অর্থ প্রস্তুত করা, প্রেসিডেন্ট অর্থ রাষ্ট্রপতি, প্রবলেম অর্থ সমস্যা, পুট অর্থ রাখা, কুইক অর্থ তাড়াতাড়ি বা দ্রুত, কুইকলি অর্থ দ্রুত বেগে, কোয়াইট অর্থ শান্ত বা চুপ, কোয়াইটলি অর্থ শান্তভাবে বা চুপিসারে।